শুরু করছি অমব্রোথারমিক ডায়াগ্রাম অঙ্কন করার দ্বিতীয় পর্ব, সেকেন্ড পার্ট এটি। যারা প্রথম পার্টটি দেখোনি তারা অবশ্যই প্রথম পার্টটি দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার আই বাটনেও লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রথম পার্টটি অবশ্যই দেখে এসো, তারপর এটা দেখবে। তাছাড়া এই অংশটি অনেকের পক্ষে বুঝতে অসুবিধা হবে। চলো শুরু করা যাক।
সাদা পৃষ্ঠা নিয়েছি, সাদা পৃষ্ঠায় তাহলে প্রথমে আমরা একটা হরাইজন্টাল লাইন টানবো, মোটামুটি এর প্যারালাল করে নেবে নিচের দিকে, ঠিক আছে। হরাইজন্টাল লাইনটা কত? বারো সেন্টিমিটার, তাহলে বারো সেন্টিমিটার টেনে নিই, আমি এক থেকে ধরছি, ঠিক আছে, তাহলে তেরো সেন্টিমিটার টানতে হবে, হলো। এরপর আমরা কি করব, এই তেরো সেন্টিমিটার এই দিকে কত করেছিলাম, এগারো সেন্টিমিটার হয়েছে। ডান দিকে যে ভার্টি ভার্টিক্যাল লাইন এগারো সেন্টিমিটার করেছি, তাহলে এগারো সেন্টিমিটার করি। দেখো সেট স্কোয়ার আমার বসানোই আছে, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে। এখানে কত করবো, এগারো সেন্টিমিটার, তাহলে এগারো সেন্টিমিটার দাগ দিলাম আমি। তোমরা পেন্সিলে করবে প্রথম, ঠিক আছে। এরপর এইদিকে দেখো এগারো সেন্টিমিটার এইদিকে আমার পাচ্ছি না, তাহলে এই দিকটাতেই আমাকে করতে হবে উল্টো দিকে, ঠিক আছে। এগারো সেন্টিমিটার নিয়ে নিলাম, এটাকে যোগ করে দিই, কোনো অসুবিধা নেই। এবারে দেখো এখানে প্রতি সেন্টিমিটারে কি বলেছিলাম, প্রতি সেন্টিমিটারে প্রতি সেন্টিমিটারে আমি দাগ দেবো। হ্যাঁ, মাঝে মাঝে ভিডিও স্কিপ করব, অসুবিধা হওয়ার কথা নয়, পজ করে দেখে নিও। চারিদিকে দাগ আমার দেওয়া হয়ে গেছে। এরপর দেখো ডান দিকে কি বলেছিলাম, ডান দিকে বলেছিলাম বৃষ্টিপাত দেখাবো, তাহলে এটা শূন্য, এটা হচ্ছে কুড়ি। ভালো করে বোঝার চেষ্টা করো। বৃষ্টিপাত ডান দিকে বৃষ্টিপাত দেখাচ্ছি, এক সেন্টিমিটার সমান কুড়ি মিলিমিটার, তাহলে এক সেন্টিমিটার যদি কুড়ি হয় তাহলে এটা কুড়ি হবে, এটা হবে চল্লিশ, এটা হবে ষাট, বৃষ্টিপাত, এটা বৃষ্টিপাত, এটা হচ্ছে তোমার টেম্পারেচার। টেম্পারেচারের ক্ষেত্রে কত আছে? দশ, দশ ডিগ্রি সেন্টিগ্রেড, এক সেন্টিমিটার সমান দশ, তাহলে এটা দশ, তাহলে এটা কুড়ি, একশো দশ, ঠিক আছে। এরপর এখানে লিখবো, এখানে লিখবো বৃষ্টিপাত, এখানে লিখবো মাস, তাহলে এখানে লিখবো জানুয়ারি, এগুলো ইংরেজিতে লিখতে পারো। এখানে বৃষ্টিপাত, রেনফল, টেম্পারেচার। এরপর আসল ব্যাপার, আমরা কিভাবে বসাবো দেখো, আমরা স্কেল নিই, মধ্যবিন্দু বরাবর বসাবো, প্রতিটি মাসের মধ্যবিন্দু বরাবর বসাবো। দেখো প্রথম কত আছে? এক দশমিক পাঁচ, উষ্ণতাটা প্রথম করি, এক দশমিক মধ্যবিন্দু বরাবর বসাবো। এখানে তুমি মধ্যবিন্দু তোমরা নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, এইভাবে নিতে পারো, কোনো অসুবিধা নেই, হয়েছে, এখানে নিতে পারো। তো আমি মধ্যবিন্দু বরাবর বসাবো, আন্দাজ মতো এখানে মধ্যবিন্দু আমি করে নিচ্ছি। এখানে এক, এই যে সেন্টিমিটার দাগটা এখানে ভার্টিক্যাল করে নিলাম সঙ্গে, এবং এটা আমি মোটামুটি প্যারালাল করে নিলাম, ঠিক আছে। তাহলে কত আছে? এক দশমিক পাঁচ, তাহলে এক দশমিক পাঁচ মানে এখানে এক দশমিক পাঁচ মানে হচ্ছে এইটা হলো। ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে কত আছে? ফেব্রুয়ারিতে কত আছে? এক দশমিক সাত, তাহলে ফেব্রুয়ারির ঠিক মধ্যবিন্দু এটা এক দশমিক সাত, হরাইজন্টাল প্যারালাল করার চেষ্টা করবে, এইভাবে প্যারালাল করার চেষ্টা করবে, এক দশমিক সাত, এক দশমিক সাত, এই যে ছয় সাত হয়েছে। তারপর হচ্ছে দুই দশমিক তিন, মার্চ মাস এক দুই দশমিক তিন, এই যে, ঠিক আছে। তারপরে এপ্রিল, এভাবে তোমরা বসাও, আমি ভিডিওটা স্কিপ করছি। আমার সমস্ত বিন্দু মোটামুটি দেওয়া হয়ে গেছে, উষ্ণতার বিন্দুগুলো দেওয়া হয়ে গেছে। এরপর কি করব? এরপর এগুলোকে ব্রোকেন লাইন দিয়ে যোগ করব। যেখানে ব্রোকেন লাইন দেখানো আছে, ব্রোকেন লাইন দিয়ে যোগ করব। হ্যাঁ, এরপর কি করব? এরপর যেটা করব সেটা হচ্ছে জানুয়ারি এবং ডিসেম্বর এই দুটো মাসের টেম্পারেচার যোগ করব। তাহলে কত আছে? এক দশমিক পাঁচ, জানুয়ারিতে, এবং এখানে আছে এক দশমিক ছয় এক। যোগ করব, যোগ করলে হচ্ছে এক এক দুই তিন, একে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলাম দুই এককে দুই, এক এক দশমিক পাঁচ দশ, এক এক পাঁচ, মানে এক দশমিক পাঁচ বা এক দশমিক ছয় করলেও হবে, অসুবিধা নেই, এক দশমিক ছয়। এই মানটা, এই মানটা আমার প্রয়োজন। কেন প্রয়োজন? তার কারণ হচ্ছে এই এক দশমিক ছয় এই মানটা কোথায় নিচ্ছি দেখো, এই যে এই যে দুটি ভার্টিক্যাল লাইন আমি করেছি, একটা উষ্ণতা, একটা বৃষ্টিপাত এবং একটা উষ্ণতা। এইখানে এক দশমিক ছয়ে আমি একটা করে বিন্দু দেবো, এক দশমিক ছয়ে একটা করে আমি বিন্দু দেবো। দেখো এখানে এক দশমিক ছয়, তাহলে এখানে আমি এটা নিলাম, এই যে দশমিক পাঁচ দশমিক ছয়, এইখানে একটা বিন্দু অবশ্যই আমি নেবো। কেন নিচ্ছি সেটা পরে বলছি। এখানেও তাই, এইদিকেও নেবো একইভাবে, এখানেও নেবো একইভাবে এক দশমিক ছয়, এখানে বিন্দু নিলাম। আসলে জানুয়ারির পরে এই যে লাইনটা আমার এখানে এই যে ভার্টিক্যাল লাইনে কোন জায়গায় যুক্ত হবে, এখানে তাই এই ভার্টিক্যাল লাইন থেকে ডিসেম্বরের পরে এই ভার্টিক্যাল লাইনে কোন জায়গায় যুক্ত হবে, এক দশমিক ছয়ে যুক্ত হবে। ঠিক আছে, এই ব্রোকেন লাইন দিয়ে করবো। হ্যাঁ, এটা উষ্ণতার কার্ভ আমার হয়ে গেল। ঠিক আছে, এরপর যেটা হবে সেটা হচ্ছে তোমার বৃষ্টিপাতের কার্ভ। বৃষ্টিপাতের কার্ভ জানুয়ারি মাসে এক দশমিক তিন, তোমাদের কাছে ডাটা অবশ্যই আছে, সেভাবে আমি বসিয়ে নিচ্ছি। হ্যাঁ, পরপর বসিয়ে নিচ্ছি, সেভাবে বসাও। এক দশমিক তিন, যেভাবে উষ্ণতাটা বসালাম ঠিক সেভাবে বৃষ্টিপাতেরটাও বসাবো সেভাবে। হ্যাঁ, তাহলে এক দশমিক তিন ঠিক মাঝে নেবো, জানুয়ারি জানুয়ারি মাসের ঠিক মাঝে বিন্দু একটা আন্দাজ মতো করে নেবো, অথবা তোমরা বিন্দু দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং এই ভার্টিক্যাল লাইনের সঙ্গে প্যারালাল যেন স্কেলটা বসে। এক দশমিক তিন, তাহলে এখানে এক দশমিক তিন এক দুই তিন হয়েছে। এরপর হচ্ছে ফেব্রুয়ারি মাসে হচ্ছে এক, ফেব্রুয়ারি মাসে ঠিক মাঝ বরাবর নেবো, প্যারালাল করব এবং এক নিলাম। এরপর পরপর আমি করে নিচ্ছি। ওকে, আমার সমস্ত বিন্দুগুলো বসানো হয়ে গেছে, সমস্ত বিন্দু। এরপর কি করব, এর জানুয়ারি মাসে বৃষ্টিপাতের যে ভার্টিক্যাল লাইনে বৃষ্টিপাতের কার্ভটা কোথায় যুক্ত হবে এবং ডিসেম্বর মাসে এই বৃষ্টিপাতের কার্ভটা এই ভার্টিক্যাল লাইনে কোথায় যুক্ত হবে সেটা নির্ণয় করব। তাহলে সেটা নির্ণয় করার জন্যে আমরা মানে চলে যাই একবার।
মানটা কি আছে দেখে নিই। এখানে জানুয়ারি মাসের মান হচ্ছে এক দশমিক তিন, এক দশমিক তিন, এখানে আছে দুই শূন্য দশমিক সাত, দশ, এক দিয়ে যদি ভাগ করি, দুই দিয়ে যদি ভাগ করি এক, তাহলে এক সেন্টিমিটার। কোথায় হচ্ছে? এক সেন্টিমিটারে পড়ছে, ঠিক আছে, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার অলরেডি আমার দাগ দেওয়াই আছে, অসুবিধা কিছু নেই। তাহলে এখানে এক সেন্টিমিটারে যোগটা করে দেবো, ঠিক আছে। এটা যেহেতু আমরা করেছি কি, এটা যেহেতু ব্রোকেন লাইন করেছি উষ্ণতার ক্ষেত্রে, বৃষ্টিপাতের ক্ষেত্রে আমরা ব্রোকেন লাইন করবো না, একটা সিঙ্গেল লাইন দিয়ে এই যে এক সেন্টিমিটার দাগ দেওয়া আছে আমার। বৃষ্টিপাতের কার্ভ আমার তৈরি হয়ে গেল। এরপর কি করব, এরপর শেডিং এর প্রশ্ন আছে, শেডিংগুলো এখানে করে নিই। দেখো আমরা আগেরটার ক্ষেত্রে আগেরটার সঙ্গে একটু তুলনা করে নিই। দেখো এটা হচ্ছে তোমার এক্সেরিক পিরিয়ড বা ড্রাইনেস পিরিয়ড এই জায়গাটা, আর এই জায়গাটা হচ্ছে তোমার ওয়েট পিরিয়ড, তাই তো? ঠিক সেভাবে আমরা শেডিংটা করবো, আগের সঙ্গে একটু মিলিয়ে নেবে। এখানে একটু রং ব্যবহার করবো আমরা, আমরা এক্সেরিক পিরিয়ড বা ড্রাইনেসটাকে আমরা একটু এই স্যাফরন টাইপের একটা রং আমরা ব্যবহার করব, ঠিক আছে। এইভাবে শেডিং করতে পারো কেউ, অথবা কেউ ফুজি কালার দিয়ে পুরোটা শেডিং করতে পারো। আর যেটা ওয়েট পিরিয়ড বা আর্দ্রতা অঞ্চল, সেটাকে আমরা এই রংটা ব্যবহার করব। এরপর ইন্ডেক্স তৈরি করতে হবে, ঠিক আছে। ইন্ডেক্সের ক্ষেত্রে আমরা কি করব, ইন্ডেক্সের ক্ষেত্রে তোমরা দেখো কটা ইন্ডেক্সে, ইন্ডেক্সে কটা বক্স হয়েছিল, এক দুই তিন চার, চারটে ইন্ডেক্সে বক্স। আর এই একটা ট্রানজেক্ট চার্টও বানিয়ে নিতে পারো, এখানটাতে করে নিই, কোনো অসুবিধা নেই, এখানে বানিয়ে নাও, এক সেন্টিমিটার চওড়া করে নিতে পারো। এরপর এর সঙ্গে একটা ভার্টিক্যাল লাইন টানবো, এর সঙ্গে প্যারালালি, এই ভার্টিক্যাল লাইনের সঙ্গে প্যারালালি, কোথায় পয়েন্ট, এই পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে এইভাবে টানবো, ওকে। আবার এইখানে এই পয়েন্টটাতে, এই যে পয়েন্টটা আছে এর সঙ্গে হরাইজন্টাল, এই সরি এর সঙ্গে প্যারালাল করে নাও, নিয়ে এখানে ভাই এই যে পয়েন্টটা এর সঙ্গে প্যারালাল আছে, ঠিক ওই শেডিংগুলো এখানে দিয়ে দাও। এরপর ইন্ডেক্স, ইন্ডেক্সটা এখানে করি। ইন্ডেক্সের প্রত্যেকটা ঘর, এই যে ঘরগুলো আছে, দৈর্ঘ্য করবে দেড় সেন্টিমিটার করে, প্রস্থ এক, এক সেন্টিমিটার, দৈর্ঘ্য হচ্ছে দেড় সেন্টিমিটার, চারটে বক্স হবে। তাহলে হাফ সেন্টিমিটার গ্যাপ দিচ্ছি, আবার হাফ সেন্টিমিটার গ্যাপ দিচ্ছি, হয়ে গেছে বক্স। এরপর উষ্ণতার ব্রোকেন লাইন, বৃষ্টিপাতের জন্য সিঙ্গেল লাইন, টেম্পারেচার কার্ভ, এটা হচ্ছে রেনফল কার্ভ, এটা হচ্ছে এক্সেরিক পিরিয়ড বা এটাকে তুমি বলতে পারো ড্রাইনেস পিরিয়ড, এটাকে বলতে পারো ওয়েট পিরিয়ড। এখানে লেখো ইন্ডেক্স, এটা বক্স করে দিতে পারো, অসুবিধা নেই। উপরে হেডিং হবে অমব্রোথারমিক ডায়াগ্রাম, পুরো যে বিষয়গুলো লেখা ছিল সেগুলো লিখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যালটিটিউড, এইটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবং এইটা দেখে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে ডায়াগ্রামটা দেখে বলতে হবে যে এটা কোন গোলার্ধের এক নম্বর, দু নম্বর হচ্ছে কোন জলবায়ু অঞ্চলের অন্তর্গত। দেখো টেম্পারেচার ডিসেম্বর মাসে, এখানে দেখো টেম্পারেচার ডিসেম্বর মাসে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং ডিসেম্বর, এই যে নভেম্বর ডিসেম্বর থেকে কমতে শুরু করছে এবং জানুয়ারি ফেব্রুয়ারি তো কম রয়েছে, তারপর আস্তে আস্তে মার্চ এপ্রিলের টেম্পারেচার বাড়ছে, জুন জুলাই টেম্পারেচার বাড়ছে, জুলাই আগস্টে একটু কমছে, তার কারণ বৃষ্টিপাত যেহেতু হচ্ছে টেম্পারেচারটা কমে যাচ্ছে অলরেডি। আবার সেপ্টেম্বরে বৃষ্টিপাত কমে যাচ্ছে, টেম্পারেচার একটু বাড়লো, তারপর আবার কমে যাচ্ছে। তার মানে কি বছরের মাসগুলোতে টেম্পারেচার পরিমাণ বেশি এবং বছরের শুরুতে এবং শেষে টেম্পারেচার কম আছে, তাহলে এটা অবশ্যই উত্তর গোলার্ধে অবস্থিত হবে। এবং দেখো March, May, June, July, August বৃষ্টিপাতের পরিমাণ অত্যধিক বেশি এবং অক্টোবর থেকে ডিসেম্বর বা এখানে বলতে পারি December, January, February, March, April পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ খুব কম। শীতকাল, এইটা শীতকালে বৃষ্টিপাতের পরিমাণ কম এবং গ্রীষ্মকালে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, এটা মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই প্রশ্নগুলো লিখবো কোথায়, প্রশ্নগুলো কোথাও এই কোথায় কোথায় লিখবো? এই এই যে সাদা পৃষ্ঠার উল্টো দিকটা রুল টানা আছে, এখানে কিন্তু লিখবো না আমরা, লিখবো আমরা নতুন একটা সাদা পৃষ্ঠায়। এই যে নতুন সাদা পৃষ্ঠা যেটা এইখানে থাকবে, এইখানটাতে থাকবে, এরকম জায়গায় থাকবে, ঠিক আছে। এই এই যে নতুন একটা পৃষ্ঠা, যে রুল টানার দিকটা রয়েছে সেই রুল টানার দিকে প্রথমে প্রশ্নটা লিখব, এই প্রশ্নটা থাকবে প্রথম এখানটাতে, তারপরে আমার ক্যালকুলেশনটা থাকবে, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা থাকবে এবং এটা ঠিক এইভাবে অবস্থান করবে, এরকমভাবে অবস্থান করবে, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওয়।